আজকের আমেরিকা, আজকের ইউরোপ, আজকের অস্ট্রেলিয়া, আজকের রাশিয়া, আজকের অমুসলিম বিশ্ব ইয়ালামুন, ওরা অনেক জ্ঞান বিজ্ঞান রাখে, কিন্তু কোন বিষয়ে? আজকে অনেক মুসলমানও আমরা, bangladesh এর অধিকাংশ মুসলমান দুই হাজার চব্বিশের আগ পর্যন্ত, চব্বিশের পরে আলহামদুলিল্লাহ ঢেউ লেগেছে, আমরা দুনিয়াও বুঝতেছি, আখেরাতও বুঝতেছি, ঠিক না? চব্বিশের পরে তরুণরা নারায়ে তাকবীর ফুটবলের মাঠেও যখন দেয়, তখন আমরা বুঝি না, এরা দুনিয়াও বুঝে, ফুটবলও বুঝে, আবার আল্লাহকেও বুঝে, পরকালকেও বুঝে। আলহামদুলিল্লাহ। এরা জানে, এদের জ্ঞান আছে, ইলম আছে, বিজ্ঞান আছে, কিন্তু কিসের? জাহেরি, জাহেরি, শুধু উপরেরটা, শুধু উপরেরটা, মাটির উপরের জীবন বুঝে। কালকে যে তুমি মরে গেলে কবরে তোমাকে মাটির নিচে দাফন করে আসবে, সেখানে জীবন তো তোমার শেষ না, শুধু চেঞ্জ হলো। এই একটা জীবন শেষ, আর একটা জীবন সাথে সাথে শুরু হলো, সেখানে কি হবে সেটার কোনো খোঁজ খবর নাই। এই পার্থিব জীবনের বাহ্যিকটা বুঝে। একটা বিল্ডিং একশো তলা দুশো তলা কেমনে বানাইতে হবে, ওরে সর্বনাশ, কি আর্কিটেকচারাল আর্কিটেক্ট আর্কিটেক্ট এবং কি তার স্থাপত্য শিল্পের জ্ঞান বিজ্ঞান, দুশো তিনশো পাঁচশো তলা তুলতে পারে এই যুগের মানুষ, ঠিক না? রাস্তা এমন সুন্দর বানায়, রাস্তাতে শুয়ে থাকতে মন চায়, ঠিক না? কার্পেট করা রাস্তা, এক একটা গাড়ি যেন এক একটা পালকি, এত সুন্দর বানায়। কিন্তু আল্লাহ অভিযোগ দিচ্ছেন, হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আসল জীবন যেটা, অনন্ত জীবন, যে জীবনের তুলনায় এটা কিছুই না, শুধু পথিকের জীবন। এই জীবনটা কি? পথিকের জীবন। আল্লাহ বলছেন পরকাল সম্পর্কে ওদের হৃদয়ে তালা ঝুলে আছে, গাফলতির তালা, বেখবর, উদাসীন, কোনো খোঁজ খবর নেই। ও ভাইরা, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব। আল্লাহ নবী বলেন দুনিয়াতে কিভাবে থাকবা, ক্ষণস্থায়ী এই দুনিয়ার মাটির উপরে কিভাবে থাকবা?
একটা সিস্টেম আছে। এই মাটির পৃথিবীটা সূর্যের পিছনে গাথা, শত, এটা এটা মিনিটে কয়েকশো কিলোমিটার গতি পার হয় মহাকাশ যান। তো এখানে যাত্রীরা আমরা যারা আছি, নিয়ম আছে থাকার। কি নিয়ম? যেন তুমি একজন বিদেশি, এই পৃথিবীতে তুমি বিদেশি। তোমার দেশ হলো জান্নাত। তোমার দেশ কোনটা? জান্নাত। ওয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ও আদম, তুমি আর তোমার স্ত্রী বাস করো কোথায়? জান্নাতে। জান্নাত কোথায়? সাত আসমান উপরে। আপনার একটা বাড়ি আছে কোথায়? সাত আসমানের উপরে। ওইটা আসল বাড়ি, ওইটা আসল বাড়ি, ওইটাই আসল বাসা। এই জন্য নবীজি বলছেন, দুনিয়াতে থাকবা এমন ভাবে যেন তুমি একজন প্রবাসী, একজন মুসাফির, একজন বিদেশি। কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, অথবা মনে করবা তুমি একজন পথিক চলতেছো। ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর, নিজেকে কবরবাসীদের একজন বলে মনে করো, নিজেকে কবরবাসীদের একজন বলে মনে করো। তুমি আজকে ঘুমাচ্ছ, আমরা প্রতিদিন ঘুমাই মারা যাই। ঘুমটা হলো আমাদের শর্ট মৃত্যু, আর মৃত্যু হলো লং মৃত্যু, লম্বা টাইমের মৃত্যু, অনন্ত লোকের মৃত্যু ওটা। আর কিন্তু প্রতিদিন ঘুমে তো আমরা মারা যাই, ঠিক না ভাইয়েরা? তো এই পৃথিবীতে কেমনে থাকতে হবে? আজকে স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, ওই কেমব্রিজে পড়ে, অ্যাডেক্সেলে পড়ে, ওই নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে পড়ে, জানার কোনো উপায় নেই। এখানে কেমনে থাকতে হবে এটাই জানি না। এটাকে স্থায়ী বসবাসের জায়গা বানাই দিচ্ছে মানুষ। ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আখিরাত থেকে তারা পুরা গাফেল। আমরা কি জানি আমাদের এই চামড়া একটা গোয়েন্দা অফিসার? এই যে গায়ের চামড়া, শরীরের সবচেয়ে বড় অঙ্গ, লম্বা প্রশস্ত অঙ্গ হলো কোনটা? চামড়া। কোনটা? সারা শরীর ঢাকনা করা চামড়া দিয়ে, ঠিক না? এই চামড়াটা দেহের সবচেয়ে বড় অঙ্গ। আজকে আল্লাহ বলতেছেন, وقالوا لجلودهم لما شهدتم علينا। কিয়ামতের দিন সবাই বলবে চামড়াকে, ও চামড়ারা, কেন আমাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী হলা? কোনদিন সিনেমা দেখছি, তুমি আজকে বলতেছো যে আমার এই লোকটা একদিন সিনেমা দেখেছে, একদিন ইয়াবা বাবা সেবন করেছে, একদিন চুরি করেছে, একদিন মাজারে গিয়া সেজদা করেছে, একদিন একজনকে খুন করেছে। চামড়া আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে রাজ সাক্ষী। কোথায় আছে? কোরআনের মধ্যে। কোথায়? কোরআনে। ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কোরআন কত বৈজ্ঞানিক। আজকে আপনারা দেখেন যে এইখানে প্লাস্টিক কথা বলে, মোবাইলে প্লাস্টিক, লোহা, এগুলি কি কথা বলে? এর আগে দেখেছি ক্যাসেটে কথা বলে, রেডিও কথা বলে, টেলিভিশন কথা বলে। আপনার শরীরে তো কত রেডিও, কত স্মার্ট মোবাইল, কত টিভি, কত ন্যানো টেকনোলজি যে সেট করা আপনার গোটা শরীরে আল্লাহ তাআলা দিয়ে রাখছেন। খবর আছে? কান সব শুনতেছে। এই যে মাহফিলে আসছেন, সাক্ষ্য দিবি যে একদিন একটা মাহফিল ছিল, কিশোর আলো পরিষদের মাহফিল, এই লোকটাকে দেখেছি ওইখানে। এটা বলবো, কান দিয়া কি শুনছ? গায়িকা নায়িকার গান না আল্লাহর কোরআন? এই কানে টপ টপ করে সব বলবে। হিন্দি গান শুনছ না পপ তারকার হলিউড বলিউডের পপ সঙ্গীত শুনেছ? নাকি তুমি কোন আল্লাহর হামদ, নবীজির নাত, নাকি কোন ইসলামিক সঙ্গীত শুনেছ? ভালো না মন্দ? এই কান রাত সাক্ষী হবে কিয়ামতের দিন। এই কান কত বড় দুশ্মন আমাদের হবে। আপনি আপনার দেহের মধ্যে সবগুলি গোয়েন্দা অফিসার আপনি পুষতেছেন, পালতেছেন। এই কান, ওয়াল বাসারা, এই চোখ, ওয়াল ফুআদ, এই অন্তর, কানা আনহু মাসউলা, এই প্রত্যেকটাকে এই ব্যক্তি সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। এই কান তোমার দিয়ে কি শুনেছে বলো? চোখ তোমার দিয়ে কি রাস্তার মহিলাগুলো দেখতে দেখতে গেছে? চোখ তোমার দিয়া কোথায় কার টাকা পয়সা আছে চুরি করার জন্য সেটা দেখছে? নাকি আকাশ দেখেছে, জমিন দেখেছে, সাগর নদী গাছ গাছালি পাক পাখালি দেখে, প্রত্যেকটা সৃষ্টিকে দেখে আল্লাহর কথা ভেবেছে যে এগুলি বানালো কে? নিশ্চয় তো একজন বানানেওয়ালা আছে। কি করেছে তোমার দিয়ে? এগুলি সরকারি সরকারি সম্পদ সব। কান একটা সরকারি সম্পদ। কার সরকারের? আল্লাহর সরকারের। চোখ এটা সরকারি মাল, তারপরে অন্তর হার্ট একটা সরকারি মাল। এগুলি সরকারি কাজের জন্য দিছে আপনারে। আর সরকারি কাজ কি?
ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানুষকে আমাকে রুজি করে খাওয়াবে এই জন্য বানাই নাই। তারা চাকরি করে আমি আল্লাহকে খাওয়াবে, কোনো দরকার নাই। আমি তো খাই না, তারা আমারে কি খাওয়াবে? আমি তাদেরকে বানিয়েছি, তাদের অঙ্গ প্রত্যঙ্গ সব দিয়েছি। আমার হুকুম মতো এই দেহকে, এই অন্তরকে, এই কান, এই চক্ষু, এগুলোকে ব্যবহার করে আমার কোরআনে যেভাবে আমি বলেছি সেইভাবে এগুলো ব্যবহার করে আমার কাছে আসবে। আমি তারে অনন্ত জীবনের অনন্ত সুখের জান্নাত দিয়ে দেব। পৃথিবীর উপরে কি আছে? আমরা চোখে যা দেখি মহাবিশ্বে ফাইভ পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট দেখি না। এক্স রে, এক্স আলো, যে এক্স রে করে কোথায় হাড় ভাঙছে বের করে আনে। এক্স রে আপনাকে ভাঙ্গা হাড় দেখায়, কোথায় টিউমার আছে ওইটা দেখায়, কিন্তু আপনি কি এক্স রে বা এক্স আলোটা দেখেন চোখ দিয়ে? ওই আলোটা দেখেন? গামা রে দেখেন? অতিবেগুনি রশ্মি রশ্মি আপনি দেখেন? ওগুলি দেখা যায় না। শত শত প্রকারের আলো আছে, আমরা শুধু একটা আলো দেখি, আর শত শত রকমের আলো এই সাদা আলোর ভিতরে লুকিয়ে আছে, আমরা দেখি না। মাঝে মধ্যে রং ধনু দেখি, সাতটা রং। দুনিয়াতে রং না থাকলে ওইখানে সাতটা রং আসলো কোত্থেকে? তাহলে কত শ রং আছে। এই জন্য মুসলমান মানে দৃশ্যমান জগৎ নাথিং ম্যাটার তার সামনে, সে চলে অদৃশ্যমান জগৎ লইয়া। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা বিশ্বাস করে, বিশ্বাস করে অদেখা অদৃশ্য আনসিন কি আছে। মৃত্যুর সময় তোমার বাবার নিয়ে তুমি বসে আছো, তোমার মাকে নিয়ে বসে আছো। অনেক মুর্দা অনেক সময় আসসালামু আলাইকুম বলে, আল্লাহ আলা আল্লাহ আলী। অনেক মুর্দা জান কবজের একটু আগে সালাম দেয়। আমার শিশুকালে আমার বাড়িতে আমাদের একজন চাষির মৃত্যুর সময় উনি হঠাৎ আসসালামু আলাইকুম সালাম দিয়েছে। কাকে সালাম দিল? তুমি তো চোখে দেখো না। মালাইকাতুন বিদুন মাদ্দাল বাসার, তার ওই জান্নাতি রূহটা কবজ করার জন্য সূর্যের মতো আলোকিত, সূর্যের মতো নূরানি ফেরেশতা, লক্ষ লক্ষ ফেরেশতা। মুমূর্ষু ব্যক্তি দেখে মাদ্দাল বাসার, দৃষ্টি যতদূর যায় শুধু ফেরেশতা আর ফেরেশতা। কাফানুন মিন আকফানিল জান্নাহ, জান্নাতের একখান মহামূল্যবান, দুনিয়া পুরোটা বিক্রি করলেও ওই কাফনের মূল্য হবে না, এরকম একখান কাফন নিয়ে আসছে, সুবাস নিয়ে আসছে তার আত্মাটা নিয়ে যাওয়ার জন্য। সে ওদেরকে সালাম দিছে, আসসালামু আলাইকুম। কিন্তু আমরা কি দেখেছি? আমাদের এখানে যে এখন এখন যে আমি আমার প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা শব্দ লিখিত হয়ে যাচ্ছে ফেরেশতার হাতে, ইলেকট্রনিক যন্ত্রে লিখছেন বা তার চেয়ে উন্নত ন্যানো টেকনোলজি দিয়ে লিখে ফেলছেন। একটা কথা আমি তোমার হাতে জিহ্বা দিয়েছি, তোমার হাতে কথা বলে না দুনিয়াতে, পায়ে কথা বলে না, বলবে আমি যেদিন বলাবো। জিহ্বায় কেন কথা বলে? কানে তো বলে না। কারণ জিহ্বায় আমি কথা বলার কয়েক লক্ষ সেল, কয়েক লক্ষ কোষ তোমার জিহ্বায় দিয়েছি, কথা বলার কোষ, এই জন্য জিহ্বায় কথা বলে। আমার সরকারি কত সব কোটি টাকার সম্পদ তোমার জিহ্বার মধ্যে দিয়ে রেখেছি, তোমার এক জিহ্বায় এই পৃথিবীর হাজার হাজার রকমের খাবারের স্বাদ কোনটা কেমন এক জিহ্বা দিয়ে তুমি বুঝতে পারো কিনা? বুঝতে পারো না? মিষ্টি হলে মিষ্টি, টক হলে টক, ঝাল হলে ঝাল, টক মিষ্টি হলে টক মিষ্টি, যে মরিচ মরিচ হলে মরিচ, দুধ হলে দুধ, জিহ্বায় দিয়েই বুঝতে পারো এইটা কোনটা কি। এই একটা জিহ্বার দাম কত? তুমি জিহ্বা দিয়ে যত কথা বলবা, সাথে সাথে একটা কথা এই জিহ্বা দিয়ে বের হবে না যেটা লেখা হবে না। ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সাথে সাথে এখানে দুই কাঁধে দুইজন বসে আছে, সফিস্টিকেটেড লেখার যন্ত্র নিয়ে প্রত্যেকটা কথা রেকর্ড হচ্ছে, ভালোগুলি ডানে, খারাপগুলি বামে। তুমি যে চিৎকার দিয়ে বলো এবার কোরআন পার্লামেন্টে আমরা চাই, এটা ডানে লেখা হয়। তুমি যে বলো শরিয়া আইনে আমরা চাই না, এটা বামে লেখা হয়। তুমি যে বলো ইসলাম শান্তির ধর্ম, আমরা ইসলাম চাই, এটা ডানে লেখা হয়। তুমি যে বলো ইসলাম মানে টেরোরিজম, জঙ্গিবাদ, নাউজুবিল্লাহ, এটা বামে লেখা হয়েছে। তোমার প্রত্যেকটা কথা রেকর্ডে যাচ্ছে। তারা যা দুনিয়াতে করছে কিয়ামতের দিন ভিডিও ফুটেজ, ভিডিও ফুটেজ দেখানো হবে। চুরি করতেছে, শীত কাটতেছে, খুন্তিটা এত বড় না এত বড়, রাত কয়টা, অন্ধকার না চাঁদের আলো না কি অবস্থা, বসে বসে শীত কাটছে না দাঁড়াইয়া না কুজা হইয়া, ফুল চিত্র ভিডিও করা।
কই পালাইবা বান্দা? সূরা কাহফের মধ্যে ওয়াজাদু মা আমিলু হাদিরা, যা করেছো সব হাজির হবে সেখানে। ভাইরা, তো এই দুনিয়ার বাহ্যিকটা জীবন না, এটা একটা দুনিয়ার আমরা বাহ্যিকটা চলি, কিন্তু মূল জীবন রয়েছে যেটা চোখে দেখি না, যেটা চোখে দেখা যায় না। এখানে আপনারা কতজন আছেন? সংখ্যা কত? তার চেয়েও হাজার হাজার গুণ বেশি আছে আল্লাহর ফেরেশতা ঘেরাও করে রাখছে, আকাশের ফেরেশতারা আছে, মুসলমান জিনেরা আছে, কিন্তু আপনারা চোখে কি দেখি? দেখি না। পরকাল ভুললে হবে না, পরকাল ভুললে জীবনটা শেষ হয়ে যাবে। এজন্য মুসলমান মুসলিম জাতি কাকে বলে? মুসলিম জাতি হলো দুনিয়াও সে নেবে, এমন ভাবে নেবে দুনিয়া দুনিয়ার কারণে তার পরকাল ক্ষতি হলো না, আবার পরকালের কাজ এমন ভাবে করলো দুনিয়াটাও বাদ গেল না। ব্যালেন্স লাইফ, ভারসাম্যপূর্ণ জীবন।